তো hello everyone, welcome back to my channel Cloudy. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে অনেক welcome. আজ হলো পনেরোই জানুয়ারি বুধবার, আমাদের বাড়িতে আজ লক্ষ্মী পুজো। তো সকালে উঠে আমি অনেক সকাল উঠে পড়েছি, আজ ছিল আমার টিউশন। তো সকালবেলা টিউশনের একটু ক্লিপও আমি নিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এরপর আমি টিউশন থেকে বাড়ি চলে এসেছি, এখন বাজে ওই সাড়ে দশটা সামথিং। তো এখন আমি করবো আমার রুম টুম ক্লিন। তো আজকে একদম ঘর মোছা টোছা হবে, because আজ লক্ষ্মী পুজো আমাদের বাড়িতে, সেটাও সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, আমাদের বাড়ির পুজো কীরকম কী জোগাড় হয় সব কিছু। তো চলো তোমরা দেখতে থাকো আজকের পুরো ভিডিওটা।
তো এখন আমি আমার রুমটাকে পুরো গুছিয়ে নিচ্ছি, কারণ আমি খুব সকালে পড়তে গেছিলাম, তো সকালে করে যাওয়া হয়নি, তাই পড়ে এসে আমি রুমটাকে গুছিয়ে নিচ্ছি। তো আমি আমার রুমটাকেই নিজে গোছাতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার কারও গোছানো জিনিস মানে আমার মা গুছিয়ে দিলে সেটা আমার পছন্দ হয় না, তাই আমি আমার নিজের রুম নিজেই গোছাই। তো চলো আমি রুমটাকে গুছিয়ে নিই।
তো আমার তো ঘরটার সব গোছানো কমপ্লিট। তো এরপর দেখা যাক আজকে আমি কি খাই। তো চলো নিচে যেয়ে দেখা যাক কি আছে, চলো। চলো তো আমি এই খাবারটা খেয়ে নিই। তো দেখিয়ে দিলাম আমি কি খাবো। তো এইটা কালকের পিঠে মা কালকে রাত্রে বানিয়েছিল, তো আজকে আমি খাবো, কাল রাত্রে আমি খাইনি। তো চলো তোমাদের সাথে খেয়ে দিয়ে একবারে দেখা হচ্ছে।
তো খাওয়ার পর আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, তাই আমি চলে এসেছি এখন ছাদের রোদে রোদ পোয়াতে। তো আমি এখন কিছুক্ষণ ছাদে থাকবো, তারপর যাবো স্নান টান করবো।
তো আমার স্নান টান করা হয়ে গেছে। তো প্রথমেই বলেছিলাম তোমাদেরকে যে আজ হলো আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো। তো আমার মন গেল তো, কেননা আমার রুমের সামনেটা একটু আমি ফেব্রিক দিয়ে আলপনা দিই, ইচ্ছে গেল, তো চলো দেবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। তো এই যে আমি চলে এসেছি আমার ফেব্রিক আর তুলি নিয়ে, তো চলো দেয়া যাক। আমি দিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হলো, কারণ আমার ধরে দেওয়ার মতন ক্যামেরা কেউ নেই। তো চলো দিয়ে দিই।
এই যে এখানেই হবে আমাদের লক্ষ্মী পুজো আজকে। তো এখানে পুরো জোগাড় মা করেছে, আলপনাটা আমি দিয়েছি। তো কেমন হয়েছে জানিও অবশ্যই। আর এই যে মা এখানে জোগাড় টোগাড় করে রেখেছে, কখন ব্রাহ্মণ আসবে তার জন্য।
হাই, তো আমার দুপুরে ওই কী বলে আলপনা টালপনা দেওয়ার পর আমার আর ব্লগের ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। আমি লাঞ্চ করেছিলাম, সেই ভিডিও আর নেওয়া হয়নি। আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম। দুপুরবেলা আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, প্রচণ্ড টায়ার্ড ছিলাম এত আলপনা আলপনা দিয়ে, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো এই জাস্ট উঠেছি, এখন ওই সাড়ে চারটে সামথিং বাজে। তো এখন আমি করবো মায়ের জন্য চা। আর এখন আমাদের পুজো হয়নি, পুজো হবে, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আমার মুখটা ফুলে গেছে ঘুমিয়ে।
তো আমি চলে এসেছি এখন রান্নাঘরে চা করতে। তো এখানে আমি চা বসিয়েও দিয়েছি এবং চা হয়েও গেছে। এরপর আমি চাটাকে ছেঁকে নেব। তো ছেঁকে নিয়ে আমি এখান থেকে আমার মাকে এক কাপ চা দিয়ে এসেছি, সেটা আর ভিডিও করা হয়নি।
তো আমার চাটা করা হয়ে গেছে, এখানে আমিও নিয়ে চলে এসেছি আমার চা। আমি এটাই সন্ধ্যাবেলা খাবো। তো চলো তোমাদের সাথে তোমাদেরকে দেখাই চা আর এই মমস ম্যাজিক বিস্কিট, এই প্যাকেটটা, এটাই আমি খাবো এখন সন্ধ্যাবেলা। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এই যে আমাদের বাড়ির পুজো এখানে হয়ে গেছে। তো যখন পুজো হচ্ছিলো তখন ভিডিও নিইনি, কারণ আমার ঠিক পছন্দ না পুজো টুজোর সময় ভিডিও করা।
আমি এখানে বসেছি পড়তে, এখন বাজে সাড়ে সাতটা মতো। তো আমি একটু পড়তে বসি, সাড়ে আটটার মতো পড়বো, এক ঘন্টা। তো আমি আজকে সকালে পড়তে গেছিলাম, একটু পড়া বাকি আছে, সেটা এখানে লিখছি। তো চলো, তো আমার এখানে লেখা তো কমপ্লিট। এরপর আমি একটু পড়া বাকি আছে, স্যার পড়া দিয়েছে, একটা প্রশ্ন ধরবে পরের দিন, না হলে সবাইকে বলেছে যে বাইরে বার করে দেবে কান ধরে। তো হ্যাঁ, কলেজে পড়ি তার সত্ত্বেও স্যার বলেছে কান ধরে বার করতে, তার জন্য ওই পড়াটা আমাকে আগে মুখস্থ করতে হবে। তো চলো ওটা মুখস্থ করে নিই। আমার লেখা ডান। কোন প্রশ্নটাই ভুলে গেছি, না না প্রশ্নটা মনে আছে, সরি। এই যে পেয়েছি, আমি পেয়েছি, এই যে এতক্ষণ ধরে খুঁজছিলাম, এই পেয়েছি, আমার চোখের সামনেই ছিল, আমি দেখতে পাইনি। মানে এতটা ভালো এত পড়াশোনা করি না, মানে ওই জন্য খুঁজে পাচ্ছি না। তো চলো ওটা মুখস্থ করে নিই আমি। তো আমার পড়া হয়ে গেছে, আমি পড়ে টায়ার্ড হয়ে গেছি। তো এখন বাজে আটটা পঁয়তাল্লিশ সাতচল্লিশ এরকম। তো আমি এখন দেখব ফোন, এবং সাড়ে নটার সময় খেতে যাব রাতের খাবার, সেটা শেয়ার করব। তো এখন আমি ফোন ঘাঁটবো, কী দেখাবো তোমাদের সাথে। তো আমি চলো ফোন ঘেঁটে নিই, দেখে নিই কিছু ফোনে, মানে ওই ইউটিউব টিউটিউবই ঘাঁটি, আর কিছু না, ইনস্টাগ্রাম একটু অনলাইন যাব। তো চলো তোমাদের সাথে আবার ডিনারের সময় দেখা হচ্ছে।
জানি না কেন আমার এই ভিডিওটাতে ভয়েস আসেনি, হয়তো আমার কোনো ফোনের প্রবলেমের জন্যই আমার ডিনার করা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি তোমাদের সাথে ডিনারটা শেয়ার করতে পারিনি, আমি ভুলেই গেছিলাম একদম। তো আজকের ব্লগটা এতদূরই। ভিডিও ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।